Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে আমি যখন রান্নাঘরে গিয়েছি, কাজ মানে টুকটাক যে কাজগুলো থাকে রান্নাঘরে সেগুলো করার জন্য, ব্যাস বাবাইয়ের বায়না শুরু হয়েছে, ওর খেলনার বাক্স পেরে দাও, পেছনই ছাড়ে না, সেই এক কথা বলে যাচ্ছে পেছন পেছন ঘুরতে ঘুরতে। তো আমি ভাবলাম তাহলে ওর আগে খেলনার বাক্সটা পেরে দিই, তারপরে আমি যাব রান্নাঘরে। ওর খাবারটা বসিয়েছি জানো, খাবারটা হচ্ছে কি না সেটাও লক্ষ্য রাখতে হচ্ছে, আবার এদিকে ওর বায়নাও সামাল দিতে হচ্ছে। মানে যত বড় হচ্ছে বায়নাটা, বদমাইশিটা মানে গুন্ডামিটা একটু বেড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। কী যে করি, সবাই বলে একটুখানি মানে কি বলবো, ছেলে তো তো একটুখানি দুষ্টুমি করবেই, কত দুষ্টুমি করবে, মানে ছেলে হলে বেশি দুষ্টুমি করে নাকি মেয়ে হলে কম দুষ্টুমি, জানি না বাবা, আমি বুঝতে পারি না। মানে প্রচণ্ড বদমাইশি শুরু করে দেয়, প্রচণ্ড বদমাইশি। মানে ওর সাথে যে 10 মিনিট থাকবে তার মাথাটা টোটাল খারাপ হয়ে যাবে আর কি। মানে এই আমি দাঁড়াবো, এই আমি বসবো, এই আমি চেয়ারে উঠবো, নামবো, বিছানার চাদরটা তুলে ফেলছে, সবজিগুলো ছুঁড়ে জানলা দিয়ে ফেলে দিচ্ছে, বাসনগুলো ঝরঝর করে নামিয়ে দিচ্ছে, জল ফেলে দিচ্ছে, খেলনার বাক্স পেরে দাও, এইটা করে দাও, ওইটা করে দাও, সেইটা করে দাও, মানে মানে কী বলবো, মানে পাগল পাগল করে দেয় আমাকে। ওর পেছনে এত আমাকে এই চেয়ারটার মধ্যে যেন কিছু একটা ঢুকিয়েছিল, কড়কড় করছে, জানি না উপরের চেয়ারে ঢুকিয়েছে না নিচের চেয়ারে, ওই জন্য ঝাড়ছি দেখি বেরোয় কি না। মানে চেয়ারটা নাড়লেই তো কড়কড় করে আওয়াজ হচ্ছে, কিছু একটা ঢুকিয়ে রেখেছে, চামচ টামচ, পেলাম তো না ছাতা, মনে হয় নিচের চেয়ারটাতে ঢুকিয়েছে। মানে এত মানে বিরক্ত করে দেয় না সকাল থেকে উঠে, মানে কেন যে সকালটা হয় সেটাই আমি ভাবতে থাকি। মানে ভয় লাগে সকালটা হলে, রীতিমতো ভয় লাগে আমার যে আমি কাজ করবো কী করে আর ওকে সামলাবো কী করে। মানে এত দুরন্ত, এত দুরন্ত, এত চঞ্চল, মানে এক সেকেন্ডও একটা জায়গায় স্থির নেই, এরকম একটা ব্যাপার। মানে আমার ভয় লাগে, ওকে দেখলে ভয় লাগে, আর সকালটা হলেই ভয় লাগে, এ বাবা ওর বাবা তো অফিস চলে যাবে, এরপর আমাকেই এই যুদ্ধ সামলাতে হবে, মানে এরকম ভয় পাই আমি। ও যখন ঘুমায় না তখন খুব আরাম লাগে আমার, মানে ঠান্ডা লাগে। যেই ও ঘুম থেকে ওঠে আবার টেনশন শুরু হয়ে যায়, কী করবো এবার, এবার ঘুম থেকে উঠে গেছে, এবার কী করে সামলাবো, মানে টেনশনেই আমি অর্ধেক শেষ। তো যাই হোক, এটা হলো বাবাইয়ের ঘটনা। এখন এই জামা কাপড়গুলো একটুখানি তুলে নিচ্ছি, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে রাখবো। সবগুলো না একসাথে শুকায় না, যেগুলো একটু পাতলা পাতলা টাইপের হয় সেগুলো জলদি শুকিয়ে যায়, বাকিগুলো শুকোতে একটু প্রবলেম, মানে টাইম লাগে। টাইম লাগে বলতে আজকেই শুকিয়ে যাবে, তো এই দুপুরের মধ্যে শুকিয়ে যাবে। তো ওগুলোকে একটু আলাদা করে রাখছি, আর আজকেরগুলো মেলার জন্য জায়গা করছি। জামা কাপড় ধোয়া হয়ে গেছে, বাথরুমে রেখেছি, ওটাকে মেলবো, মানে ওটা ধুয়ে রেখেছি আর বাবাই উঠে গেছে।
বাবাই ওঠার আগে যদি কিছু কাজ সেরে রাখি না, মনে হয় অনেকটা কাজ এগিয়ে রাখতে পারলাম। আর বাবাই উঠে গেলে কোনো কাজ মানে ঠিকঠাকভাবে আমি করতে পারি না। কিন্তু সব দিন তো সমান যায় না, কোনো দিন বাবাই আগে উঠে যায়, কোনো দিন পরে ওঠে। তো জানি না, সব দিন তো সমান যায় না, তো সেইভাবেই আমাকে কাজ করতে হয়। তারপরে কাজ তো শুধু নয়, রান্নাবান্নাও আছে। বাবাইকে চান করানো, ধোয়ানো, মোছানো, খাওয়ানো, ওর খেতেই তো 2 ঘন্টা টাইম লেগে যায়। সেখানেও আমাকে অনেকটা টাইম ওর পেছনে দিতে হয়। মানে 1.5 থেকে 2 ঘন্টা ও ভাতের থালা নিয়ে বসেই থাকে, মুখের মধ্যে নিয়ে চুপ করে বসে বসে কার্টুন দেখবে। আরে মুখটা নাড় রে, মুখটা নাড় রে, মুখটা নাড় রে বলতে বলতে তারপর একবার হয়তো মুখটা একটুখানি নাড়লো। তারপরে যাই হোক, ওটা হলো অনেক কষ্টে শেষ। এবার মুখে ভাত কিছুতেই নেবে না, 10 বার মাথাটাকে ঘোরাবে, 10 বার ঘোরাবে, ঘুরিয়ে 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 তারপরে একবার গিয়ে হয়তো মুখে নেবে। মানে এই করতে করতে ওর 1.5 থেকে 2 ঘন্টা পাক্কা ও ভাতের থালা নিয়ে বসে থাকে। মোট কথা এক চামচ ভাত খেতেই ওর 2 ঘন্টা টাইম লেগে যায়। ওর বাবা বলেছে ওকে যখন স্কুলে ভর্তি করবে তখন কি করবে তুমি, যদি মর্নিং স্কুল থাকে ওকে মনে হয় ভোরবেলা তুলে ওকে খাওয়াতে হবে, ওর খেতেই এত টাইম লাগে। কিন্তু তুমি যদি অন্যান্য খাবার দাও না, মানে একটু বেশ মন ভরা খাবার, যেমন মোমো, কোথায় চাউমিন, কোথায় একটু ফুচকা, তারপর হচ্ছে কোথায় একটু ভালো ভালো মিষ্টি, সব মিষ্টিও খায় না, কিছু লিমিটেড মিষ্টি আছে সেগুলো খায়, যেমন হচ্ছে রসকদম, ক্ষীরকদম, রসমালাই, রাবড়ি, এই মিষ্টিগুলোও খায়। আর কোনো মিষ্টিও খায় না। রসগোল্লা তো একদমই পছন্দ করে না। অবশ্য আমিও পছন্দ করি না, আমার কেন রসগোল্লা দেখলেই গা গুলাতে থাকে, আমারও ভালো লাগে না। তো যাই হোক, এগুলো হচ্ছে বাবাইয়ের গল্প। তো এখন কি করব, ওকে একদম রেডি করে দিয়েছি, খাইয়ে টাইয়ে তারপরে এসেছি বিছানা গোছাতে। আজকে বিছানা গোছাতে অনেক দেরি হয়ে গেল, কারণ ওই যে সকালবেলা উঠেই আগে জামা কাপড়গুলো ধুতে ঢুকেছিলাম, ওখানে যে টাইমটা বেরিয়ে গেছে। তারপর বাবাইকে খাওয়াতে এখন বাজে ঘড়িতে দুপুর 12টা। সকাল কটায় ব্লগ শুরু করেছিলাম? 10টা, 9:30 কি 10টা। ঘড়িটার টাইমটা ঠিক দেখা হয়নি এক্স্যাক্টলি, ওই টাইমের মধ্যেই আমি শুরু করি রোজ 9:30 থেকে 10টা, কারণ বর অফিসে বেরিয়ে যাওয়ার পরেই আমি ব্লগটা স্টার্ট করি। তো বর অফিসে বেরোয় 9:30, তারপরেই আমি ব্লগ শুরু করি। কোনো কোনো দিন বা আগেও হয়ে যায়, বর অফিস যাচ্ছে সেই সময় থেকে করি। তো যাই হোক, 9:30 থেকে বা 10টা থেকেই ব্লগটা স্টার্ট করি। এখন বাজে ঘড়িতে দুপুর 12টা। বিছানা গোছাতে এসেছি। কোনো বাড়ির বিছানা পড়ে আছে দুপুর 12টা অবধি? আমার ঘরের বিছানা পড়ে আছে। কী করবো বলো, কিছু করার নেই। মানে কোনো নিয়ম মেনে আমি সংসারের কাজ করতে পারি না। ঘরে ছোটো বাচ্চা যাদের আছে তারা সবাই জানে, ওই যে সকালবেলা উঠেই সবাই বাসি কাজ বাজ সেরে চান করে নেয়, ওই সময়টাও আমি পাই না। আমার চান করার টাইম কোনো দিন কোনো দিন হচ্ছে 9:30টার সময় চান করে ফেলছি, কোনো দিন 10টা, কোনো দিন 12টা, কোনো দিন বা দুপুর 2টো, মানে এরকম হয়ে যায়। সব টাইমের উপর ডিপেন্ড করছে, মানে বাবাইয়ের মুডের ওপর। ঠিক টাইম মতো আমি কোনো কাজ করে উঠতে পারি না, ওকে সামলে যেটুকু সময় পাই সেইটুকু সময় কাজ করতে হয়। তো এখন আমি কী করছি, একটুখানি জানলায় ওই পর্দাটা পর্দা নয় চাদরটা লাগিয়ে দিচ্ছি।
কারণ হলো এই জানলা দিয়ে না রোদের একটু মানে আলোটা ঢোকে, রোদ ঠিক নেই, তবুও যে আলোটা ঢোকে ওই আলোটার জন্য বাবাইকে দুপুরে ঘুম পাড়ানো যাবে না, ও ওই আলোটার দিকেই তাকিয়ে থাকবে। তো চাদর দিয়ে দিলে কি হয়, ওই আলোটা কিছুটা গার্ড হয়, ও ঘুমিয়ে পড়বে। ওর চোখে আলো, ও ধরো ঘুমোচ্ছে, চোখে আলো পড়লে বা যদি ফ্যানটা অফ হয়ে যায় ওর ঘুম ভেঙে যাবে। এছাড়া তুমি কথা বলো কি টিভি চলুক কি মানে ঘরের আলো জ্বলুক, ওর তাতে অসুবিধা নেই ঘুমোতে, কিন্তু ওই যে রোদের আলো যদি চোখে পড়ে যায় বা হচ্ছে আর হচ্ছে যদি মাথার ফ্যানটা অফ হয়ে যায় তাহলেই ব্যাস ওর ঘুম গেল চটকে, তারপরেই তোমাকে দেবে চটকে, একদম তোমার ঘাড় মটকে ফেলবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই চাদরটা আটকে দিলাম। এরপর আমি বিছানাটা গুছিয়ে নেবো। আজকে বিকেলে একটুখানি বেরোনোর আছে বলতে ওই টুকটাক কিছু জিনিসপত্র কেনার আছে, তো সেগুলো কিনতে বিকেলে বেরোবো। তার আগে দুপুরে মানে বিকেলের রান্নাটা বসিয়ে দেবো, কারণ ওটা রাত্রের জন্য আমাদের দরকার। চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলি।
বিছানাটা গুছানো হয়ে গেছে পুরো একদম, দেখো সুন্দর করে একদম টান টান করে গুছিয়ে নিয়েছি। আর বাবাইয়ের অবস্থাটা দেখেছো, এই যে চক দিয়ে গুঁড়ো করে দেখো মুখে মেখেছে। দেখো ওকে কেন আমি সাবান মাখাবো না আর কেন শ্যাম্পু করাবো না। দেখো বাবাই মুখটা দেখাও একটুখানি, দেখো মুখে চক লাগিয়েছে, দেখো দেখেছো? মানে একে নিয়ে আমি আর পারি না, আর পারি না, এত ব্যাড বয় কি আর বলবো, একটুও বুদ্ধি শুদ্ধি নাই মাথায়।
কি হয়েছে?
কি হয়েছে? গন্দা হয়ে গেছে হাতটা। ছি, কবে যে একটু বুদ্ধি শুদ্ধি হবে ভগবান, আর পারি না একে নিয়ে। অবস্থা দেখেছো? অবস্থাটা শুধু দেখো। চলো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে কমপ্লিট। এখন ঘরটা ঝাড়ু দিয়ে মোছা বাকি, তার আগে চান করব, চান করে তারপরে সব কাজ হবে। চলো বাবা, নাও তোমার চামচ টামচ নাও, চলো। চান টান সব সেরে ফেলেছি। চান করতে যাওয়ার আজকে একটু দেরি হয়েছে চান করতে, তো কেন জানো আজকে হচ্ছে মানে দুপুরবেলাটা এত জোরে বৃষ্টি হয়েছে, মানে যত জোরে মানে আমার মনে হলো যত জোরে না বৃষ্টি হয়েছে তার থেকে বেশি হয়তো বাজ পড়েছে, এত বাজ পড়েছে, এত বাজ পড়েছে, মানে আমি শাঁখটা নিয়ে সমানে ঘুরছি, মানে কত যে শাঁখ বাজিয়েছি আজকে মানে ভাবতে পারবে না। তারপরে গিয়ে কমেছে, মানে জোরে জোরে বাজিয়েছি। আর বাবাই তো কাঁদছে ভয়ে, কি করব। আর সব জানলাগুলো বন্ধ করে দিয়েছি, একটা জানলা পাল্লা শুধু খুলে রেখেছি, একটা পাল্লা যেখান দিয়ে আমি শাঁখটা বাজিয়েছি, আর সব বন্ধ করে দিয়েছি। মানে এত মানে জোরে বাজ পড়ছিল, বৃষ্টি তো হচ্ছিলই, বাজও পড়ছিল, ভীষণ বাজ পড়েছে আজকে। আর মানে বেশ কয়েকটা বাজ পড়েছে। তারপরে এখানে না আমাদের কি হয় কলকাতায় আমি দেখেছি যে বাজ টাজ পড়লে না সবাই চারিদিক থেকে শাঁখ বাজায়, কিন্তু এখানে তো সেই মানে প্রসেসটা নেই, এখানে আমি একমাত্র বাজ পড়লে শাঁখ বাজাই। তো যাই হোক, শাঁখ টাক বাজানোর পরে দেখলাম কমলো, অনেকটাই কমে গেছে, মানে অনেকটা বলতে পুরোটাই কমে গেছে। তারপরে আমি চান করলাম, ঘর মুছলাম। বাবাই আছে ঘুমায়নি সেরকম, কারণ ও যখন ঘুমোতে গিয়েছিল তখন কারেন্ট ছিল না, ওই জন্য 5 মিনিট কোলেই ঘুমিয়েছিল আর ঘুমায়নি, উঠে পড়েছে। এখন দেখি ওকে ঘুম পাড়ানো যায় কি না, কিছু যদি খায় খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এখন ও ঘরেও ফোন দেখছে। আজকে আমার অনেকটা লেট হয়ে গেছে। বৃষ্টিটা ঠিক নয় বাজ পড়ার জন্য, বৃষ্টি পড়লেও ও অত ভয় পায় না, কিন্তু বাজ পড়ছে, আমি ভয়ে মানে চমকে উঠছি, এত জোর জোর বাজ পড়ছে। আর এই জানলার পাল্লাগুলোর মানে জানলাগুলো তো কাঁচের হলে কি হবে, মানে যেহেতু এই যে সাদা কাঁচ দেখতে পাচ্ছ, সাদা কাঁচের ভেতর দিয়ে মানে আলোটা আরও বেশি মানে রিফ্লেক্ট করছে ঘরের মধ্যে। ভীষণ প্রবলেম হচ্ছিলো আজকে, আমার নিজেরই ভয় লাগছিলো আমি বাবাইকে কি সান্ত্বনা দেবো। তো যাই হোক, এখন তো মানে কমেছে, মানে এখন পুরো পরিষ্কার আকাশ, দেখলে মনেই হবে না যে একটু আগে এই চলছিল। তো এখন দেখি চলো ওকে ঘুম পাড়ানোর ব্যবস্থা করা যায় কি না।
এই যে বিকেলে টুকটাক বাজার করতে চলে এসেছি, যেহেতু আগের মাসের কিছু জিনিসপত্র আছে, তো এ মাসে আর সেরকম গ্রসারি কিছু শপিং হবে না। হবে হলো হচ্ছে মুখরোচক খাবারের শপিং। এবার মানে এ মাসে একটু খাবার বেশি করে নিয়ে একদম স্টোর করে রাখবো। তো তার মধ্যে নিয়েছি ম্যাগি, আর করকম বিস্কুট নিয়েছি, মানে দু রকম বিস্কুট নিয়ে তিন রকম বিস্কুট নিয়েছি, তবে 2 প্যাকেট, ওদিকে 3 প্যাকেট, এদিকে হচ্ছে 1 প্যাকেট, 3 2 5 1 6, 6-7 প্যাকেট বিস্কুট নিয়েছি, আর 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, আর ওই একটা কমফোর্ট, একটা হচ্ছে তোমার ঘরের জন্য নিমাইল। এই টুকটাক বাজার, মানে বেশি কিছু নেই। আর হচ্ছে এই নিমকি, তারপর গাঠিয়া, গাঠিয়া পাপড়ি যেটা বলে, এইসব কিনবো আর কি। তো আর জানো তো ফেস ওয়াশ আমরা এটাই নিই, হিমালয়া। আগে না অনেক রকম আমার মুখে যা ব্রণ ছিল, মানে তোমরা তো কেউ জানো না, মানে বিশাল ব্রণ ছিল দুটো গালে আর কপালে, মানে এতটাই ব্রণ, মানে ডাক্তার দেখাতে হয়েছিল, ডাক্তারও কিছু করতে পারেনি। তারপরে এই হিমালয়া মানে ফেস ওয়াশ মেখে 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 আমার এই ব্রণ কমলো। কত কিছু করেছি জানো মুখের জন্য, চন্দন মেখেছি, মুসুর ডাল বেটে মেখেছি, তারপরে মানে আরও অনেক কিছু করেছিলাম মনে নেই অনেক, মানে যখন আমি 9 10 11 12 পড়তাম, কলেজে পড়তাম, তখনও আমার ব্রণ ছিল। মানে রিসেন্ট আমার ব্রণটা কমলো 2018 থেকে। মানে এই আমার বর বললো তুমি কিচ্ছু করো না, শুধু এই নিম ফেস ওয়াশটা মাখতে থাকো, একদিন ঠিক কমে যাবে। আমার বেশি দিন লাগেনি, 2018 থেকে আমি নিম ফেস ওয়াশ মাখা শুরু করেছি, মানে বছর খানেক ব্যাস। তারপরে আমার ব্রণ যে কোথায় চলে গেল, সেই থেকে আমি হিমালয়ের নিম ফেস ওয়াশ ছাড়া অন্য কোনো ফেস ওয়াশ মুখের জন্য ট্রাই করি না। ভীষণ ভালো, ভীষণ ভালো, আমার তো অনেক উপকার হয়েছে। আমি বলবো যাদের ব্রণ আছে তারা এই ফেস ওয়াশটা ইউজ করে অনেক ভালো কাজ দেবে। আমার ভীষণ ভালো কাজ দিয়েছে, মানে এক বছরের মধ্যে যে এতটা রিলিফ পাবো ভাবতে পারিনি।
বাড়ি চলে এসেছি, বাবাইয়ের জন্য একটা খেলনা নেওয়া হয়েছে, বুঝেছো? আর দেখো বাবাইয়ের খেলনা, ঠিক আছে? এটাকে কি কুকুর একটা বলে বেশ।
কি যেন বলে
বাবাই তোমার পছন্দ হয়েছে? ওটা কি বাবা?
তাহলে ডগ।
এটা ডগ, ডগের পিঠে বসবে। হ্যাঁ বাবা, খুব মজা পেয়েছে এটা দেখে, ওর খুব ভালো লাগছে ডগ। হ্যাঁ বাবাই নিয়ে শোবে ডগটাকে, আজ থেকে বাবাইয়ের বিছানায় শোবে ডগটা, ঠিক আছে বাবাই? আমার তো খুবই পছন্দ হয়েছে, ভীষণই পছন্দ হয়েছে। নেবে? নাও ডগ, ডগ নাও বাবা। হ্যাঁ পছন্দ হয়েছে বাবাই?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে পাপা, খুব সুন্দর হয়েছে পাপা খেলনাটা। হ্যাঁ হ্যাঁ বাবাই ওটাকে এ করতে পারছে।
বাবাইয়ের থেকে বড়টা। না,
আজকে যেগুলো যেগুলো কিনেছি, কোথা থেকে পারলো?
এই তো।
চেয়ার উপরে গেছিলে ওই জন্যই। যেগুলো যেগুলো কিনেছি সেগুলো হচ্ছে এই, তার মধ্যে বাবাইয়ের ডাইপার আর বাবাইয়ের এই ডগটা, এটা শুধু বাবাইয়ের, বাকিগুলো আমাদের।
না, আরেকটা ছিল বাবার ব্রাশ, যেটার মধ্যে একটা খোলা হয়ে গেছে।
হ্যাঁ বাবাইয়ের ব্রাশ একটা তার মধ্যে খোলা হয়েছে, এখনো দুটো আছে। এটা হলো বাবাইয়ের ব্রাশ। ওর মাসে মনে হয় 10টা ব্রাশ লাগে, চিবিয়ে চিবিয়ে ব্রাশগুলোকে একদম শেষ।
আর একটা জিনিস উপরে রাখা হয়ে গেছে, ওই রুম স্প্রেটা।
হ্যাঁ এইগুলো টোটাল নেওয়া হয়েছে। রুম স্প্রে নিয়েছি একটা, আর ধূপ মানে ঠাকুরের ধূপ, আর বাকি এইগুলো টোটাল। তার মধ্যে এটা তো মানে ভীষণ আকর্ষণীয় একটা জিনিস, যেটা হচ্ছে গুড়ের একটা কটকটি বলি আমরা, সেইটাই আমার খুব ভালো লাগে এটা খেতে, গুড়ের। এটার নাম দেওয়া আছে এই যে গুড় পাড়া, গুড় পাড়া লেখা আছে, গুড় পাড়া, গুড়ের কটকটি। আর নিমকিটাও বেশ ভালো লাগে। এটা কিছু নিমকি লেখা আছে, ফুলকি নিমকি লেখা আছে। এটা একটা ওই পাপড়ি, এগুলোকে পাপড়ি বলে, দেখো বাবাই গুঁড়ো করে দিয়েছে, কিন্তু এখানকার লোকেরা বলে গাঠিয়া, এগুলোকে আমরা পাপড়ি বলি কলকাতার লোকেরা। আর হচ্ছে চানাচুর, মুড়ি দিয়ে খাবো তার জন্য চানাচুর। ব্যাস। এখানে আছে মাস্টার্ড অয়েল, এখানে আছে এই মকেস, এক প্যাকেট ছেঁড়া হয়ে গেছে, এক প্যাকেট এখানে আছে। কাজু বাদাম আগের মাসে ছিল, এ মাসে আবার বর নিয়েছে না বলে। এটা একটা বারবান বিস্কুট, এটা হচ্ছে তোমার ফেস ওয়াশ, এটা হলো বাবাইয়ের ওডোমস, আর ওখানে আছে কমফোর্ট নিমাইল। আর এখানে এই ফ্লেভারের তিনটে নেওয়া হয়েছিল, তার মধ্যে অরেঞ্জ ফ্লেভারটা কাটা হয়ে গেছে, বাকি ফ্লেভারগুলো আছে। এই যে দুটো ফ্লেভার এখানে আছে। চকলেটটা নাওনি না?
নিয়েছিস চকলেটটা? নিলাম না, এটাই তো মনে হচ্ছে।
না, দুটোই ভ্যানিলা নেওয়া হয়ে গেল।
এটা ভ্যানিলা ওয়াফার্স,
ও, দুটোই ভ্যানিলা নেওয়া হয় না, চকলেটটা নিইনি, চকলেটটা আলাদা ছিল।
চকলেটটা নাওনি। তো এই কটা জিনিস নেওয়া হয়েছে। আর ওদিকে আছে ম্যাগি, ব্যাস।
এই পাই পাই।
এখন রান্না বান্না করে নিয়েছি। রান্না বান্নাতে বসিয়েছিলাম আলু সেদ্ধ, ওদিকে আছে ডিম সেদ্ধ, আর এখানে আছে ডাল সেদ্ধ। এটা এখন খাওয়া হবে। আর কিছু করিনি, কারণ মানে কোথাও থেকে ঘুরে এসে রান্না করতে ভালো লাগে না, তবুও যে এটুকু করেছি মানে অনেক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আমার নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই পেজ ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে মতো এখানেই শেষ করছি। Tata, good night, bye.